মেশিনে ছাপা হচ্ছে ৫০০ ও ১,০০০ টাকার নোট। আপাত দৃষ্টিতে দেখে বোঝার উপায় নেই আসল কি নকল। তবে খসখসে জল ছাপসহ আসল টাকা চেনার নির্দেশনা অনুসরণে স্পষ্ট হয় পার্থক্য। পুলিশ বলছে, রাজধানীর যাত্রাবাড়ির দনিয়ার এই বাড়ির পাঁচতলায় ২ মাস আগে ফ্ল্যাট ভাড়া নেন জাকির হোসেন। গড়ে তোলেন জাল টাকা তৈরির ছোটখাটো এক কারখানা। শনিবার সকালে বাড়িটিতে অভিযান চালায় গোয়েন্দা পুলিশ। গ্রেপ্তার করা হয় জাকির ও তার স্ত্রীসহ চারজনকে। টাকার পাশাপাশি নকল ভারতীয় রুপিও ছাপাতেন বলে জানান গ্রেপ্তারকৃতরা।
যে আমরা এটা তৈরি করি অবৈধ, কিন্তু এর যে সরঞ্জাম যেগুলো সবই বৈধ কাজের জন্য, কোনোটা অবৈধ কাজের জন্য না। এই যে আমার নিষ্পাপ সন্তান, সে তো কোনো অপরাধ করে নাই। আমার অপরাধের কারণে আমার সন্তান, আমি কুলাঙ্গার বাপ হয়ে আমার সন্তানকে আমি বাঁচাইতে পারলাম না। আমার বাবা বাচ্চার সাথে জড়িত ছিল না।
ডিবি বলছে, কোরবানি ঈদ ঘিরে সক্রিয় ছিল চক্রটি। প্রস্তুতি নিচ্ছিল ২ কোটি টাকার নোট বাজারে ছড়িয়ে দেয়ার।
মানুষরা ৫০০ টাকা, ১,০০০ টাকার নোট নেওয়ার সময় নানাভাবে নাড়াচাড়া করে অথবা সেগুলিকে পরীক্ষা নিরীক্ষা করে, সেই জন্য তারা এখন ১০০ টাকার নোট এবং ২০০ টাকার নোটকেও তৈরি করা শুরু করেছে, যেটা অত্যন্ত ভয়ানক। তারা পরীক্ষামূলকভাবে জাল রুপিও তৈরি করার চেষ্টা করেছে, যেগুলিকে তারা সীমান্ত দিয়ে পার্শ্ববর্তী দেশের পাচার করার চেষ্টা করত।
আইনশৃঙ্খলা বাহিনী জানায়, ২০ বছর ধরে নকল টাকা তৈরির সাথে জড়িত জাকির। একই অপরাধে গ্রেপ্তার হয়েছে একাধিকবার, খেটেছেন জেলও। Faisal Hossain, channel 24, Dhaka.